নিচু বাঁধগোড়ার দুই শতাধিক বছরের ঐতিহ্যে অনুষ্ঠিত হচ্ছে কালীপুজো। বোলপুরের নিচু বাঁধগোড়া কালী মন্দিরের কালীপুজোর সূচনা ঠিক কবে থেকে তার সঠিক নথি নেই। তবে পুজোর এক উদ্যোক্তা সত্যবতী মাঝির মতে, এই পুজো শুরু হয়েছিল প্রায় দুশো থেকে আড়াইশো বছর আগে। দীর্ঘকাল ধরে অটুট এই ঐতিহ্যের পুজো আজও সমান ভক্তি উৎসাহে পালিত হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতি বছর এই পুজোয় তিন থেকে চার হাজার মানুষের সমাগম হয়। একটানা পাঁচ দিন ধরে চলে মহোৎসব, যেখানে আয়োজিত হয় নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা, নাচ গান। পুজোর এক বিশেষ আকর্ষণ নরনারায়ণ সেবা, যেখানে দরিদ্র অসহায় মানুষদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়। কালীপুজোকে ঘিরে গোটা এলাকা উৎসবের আবহে মুখরিত হয়ে ওঠে। ভক্তি, আনন্দ, সামাজিক মিলন মেলার এক অনন্য পরিবেশ তৈরি হয় পুজো প্রাঙ্গণে। স্থানীয় বাসিন্দাদের কাছে এই পুজো শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং আবেগ ও ঐতিহ্যের এক অমূল্য ধারাবাহিকতা।
আচ্ছা, এই পুজো কবে থেকে হচ্ছে?
সেটা বলতে পারবো না। প্রায় দুশো আড়াইশো বছরের পুরনো পুজো, এবং আমি জন্ম থেকে গাছটা থেকে এইরকম অবস্থায় দেখে আসছি। আমাদের যারা মানে প্রথম ছিলেন তারা এই পুজোর প্রতিষ্ঠাতা। এই পুজো থেকে আরম্ভ হয়েছে একটা জাগ্রত কালীর পুজো। এখানে তিন চার দিন অনুষ্ঠান হয় এবং একদিন নরনারায়ণ ভোজন হয়। প্রায় দশ থেকে বারো হাজার লোক খায় এবং পরের দিন আমাদের ছেলেরা এখানকার যাত্রা টাত্রা করে ইত্যাদি, এবং জমজমাটি একটা ইয়ে। আর প্রচুর লোক, চিন্তা করা যায় না, তিন থেকে সাড়ে চার হাজার মতো কুপন দিয়ে পুজো দেয়। এবং এই পুজোতে কন্ট্রোল করি আমরাই, এবং সবাই মিলে একটা ট্রাস্টি কমিটি আছে, হ্যাঁ, সেই ট্রাস্টি কমিটি থেকেই পুজো পরিচালনা করা হয়। আর কিছু?
হ্যাঁ, কবে মানে পুজোটা কীভাবে সূচনা হয়েছিল? এটা পুজোটা মানে এটা ঠাকুরটা কি মণ্ডপে এখানেই বানানো হয় না?
মণ্ডপই বানানো হয়, বাইরে ঠাকুর যায় না। এই মণ্ডপের কারিগর এসে এখানে বানিয়ে দিয়ে যায়। এবং কবে সূচনা হয়েছিল এবং তার আমরা জানি না, আমার বয়সকালে আমি জানি না, তার দু আড়াইশো বছর আগেকার ব্যাপার। হ্যাঁ, তখন এটা নাকি জঙ্গল ছিল, এই জঙ্গলের মধ্যেই নাকি মা কালীর প্রতিষ্ঠা হয় এবং একটা জাগ্রত দেবতা। আর শুরুতে আনন্দময়ী মা বলে একজন ছিলেন, তার সহযোগিতা এবং তার দান আমাদের এই মন্দিরের আসল হয়। এবং এটা পুরো উনিশশো বাষট্টি সালে নিশাবতী মাঝির নেতৃত্বে একটা দালান বাড়ি তৈরি হয় এবং এখানে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে কলকাতা দলের যাত্রা হয়। এবং কিছুদিন যাত্রা হওয়ার পর এখন সে নয়, এখন আমরা নিজেরাই যাত্রা অনুষ্ঠান করি এবং মায়ের সঙ্গে সঙ্গে থাকি। আর কিছু?
এখানে কি বলি প্রথা হয়?
হ্যাঁ, বলি প্রথাটা আছে, সেটা প্রায় এই পঁয়তাল্লিশটা মতো বলি হয়।
পুজো কি কি অনুষ্ঠান হয়?
প্রথম দিন হচ্ছে কাল, কালকে, আজকে তো আজকে বাচ্চা ছেলেদের নাচ গান, আবৃত্তি, কবিতা। কালকে আছে ওই একটা নৃত্য অনুষ্ঠান, পরশু আছে স্টার জলসা খ্যাত অনুষ্ঠান, এবং তারপরের দিন হচ্ছে রাতে ইয়ে আমাদের যাত্রা অনুষ্ঠান, এ কেমন সভ্য সমাজ, তারপরে পরে বিসর্জন শুক্রবারে।
কি নাম আপনার? আপনার কি নাম?
সত্যপতি মাঝি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে বাঁধগড়া, নিচু বাঁধগড়া। এখন মিউনিসিপ্যালিটির জায়গার নাম দিয়েছি স্বর্গীয় নিশাপতি মাঝি।
হ্যাঁ, কত বছর ধরে পুজো করছেন আপনি?
আমি পুজো করছি প্রায় চোদ্দো বছর ধরে।
আপনার বংশ পরম্পরা
আমরা বংশভাবে এখানে পুজো করি। আর আমাদের মন্দির হচ্ছে বহু পুরানো।
কতদিন?
যখন মন্দির, তখন তো এই মন্দির ছিল না, আড়াইশো বছর আগে নিশ্চয়ই এই মন্দির থাকবে না, তখন বন্য জঙ্গলে পূর্ণ চলে গেছিলো। তারপরে যে সাতটা পরিবার, আদি পরিবার যারা এখানেও ছিল, তারা এই সাত বাড়ির পুজো বলে এখানে ইয়ে কিন্তু এখন সর্বসাধারণের পুজো হয়ে গেছে সেটা। এবং বহু ভক্তের সমাগম পুজোর দিনে এলে দেখতে পাবেন, বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য বহু ভক্তের সমাগম হয়। এবং আমরা এই আমাদের পুজো বহু সাবেকি পুজো, তার সঙ্গে আমরা কিন্তু আধুনিকতার সঙ্গে মানে যে সাবেকিয়ানার একটা মেলবন্ধন আমাদের পুজোর মধ্যে আপনারা দেখতে পাবেন। কারণ চন্দননগরে আলোয় সজ্জিত হয় আমাদের এই পূজা। তারপরে আমরা যে আমাদের যে যাত্রা গোষ্ঠী, বহু পুরনো এই যাত্রা গোষ্ঠী, সেই যাত্রা আমরা এখনকার দিনে যাত্রা চলেই না, বিশেষ করে আমাদের শহর অঞ্চলে তো যাত্রার প্রতি একটু মানে মানুষের অনীহা, তবুও সেই ইয়ে ট্র্যাডিশনকে আমরা ধরে রেখেছি। আর তার সঙ্গে আধুনিকতার এই যুগোপযোগী হওয়ার জন্য এই যে জি বাংলা, এ বাংলার ছেলেমেয়েরা এসে আমাদের প্রোগ্রাম করে।
আপনিও কি যাত্রা করছেন?
হ্যাঁ, আমি যুক্ত। আমি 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 প্রায় দু হাজার সাল থেকে যাত্রা করি।
কতদিন ধরে আছেন? আর আচ্ছা, এই যে পুজো, এটা কি নিত্য সেবা কি প্রত্যেক দিন হয়?
প্রত্যেক দিন আমাদের নিত্য সেবা, প্রত্যেক দিনই নিত্য সেবা মানে প্রত্যেক দিন আমাদের মায়ের পূজা।
মানে এমনি পুজো ছাড়াও কি?
মায়ের পুজো না হলে আমি যদি কোনো দিন পুজো নাও করতে, মাকে অন্য কেউ সে পুজো করে সে।
আপনার নাম?
আমার নাম গোপাল গোস্বামী। আর।